প্রথম ক্রমের ভূমিরূপ মহাদেশ। বিশাল ভূখণ্ড যার চারিদিকে জলভাগ, সেই ভূখণ্ডকে মহাদেশ বলে। পৃথিবীতে সাতটি মহাদেশ: এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অ্যান্টার্কটিকা, ইউরোপ এবং ওশিয়ানিয়া। মহাসাগর, এটিও প্রথম ক্রমের ভূমিরূপ। বিশাল জলাশয় যার চারিদিকে ভূখণ্ড অবস্থিত, তাদের মহাসাগর বলে। পৃথিবীতে পাঁচটি মহাসাগর: সুমেরু মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর এবং কুমেরু মহাসাগর। এদের মধ্যে প্রশান্ত মহাসাগর বৃহত্তম। তাহলে ভূমিরূপ হল পৃথিবীর উপরভাগ উপরিভাগের আকৃতি। প্রথম ক্রমের ভূমিরূপ মহাদেশ ও মহাসাগর এবং দ্বিতীয় ক্রমের ভূমিরূপ পর্বত, মালভূমি এবং সমভূমি। তৃতীয় ক্রমের ভূমিরূপ গিরিখাত, হিমদ্রোণী, পলল ব্যজনী, সামুদ্রিক বাঁধ, গৌর, ইনসেলবাজ, জলপ্রপাত এইগুলো। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ফলে ভূমিরূপ তৈরি হয় এবং ভূমিরূপের পরিবর্তন হয়। ভূমিরূপ যে প্রক্রিয়ায় সৃষ্টি হয় তাকে বলা হয় ভূমিরূপ প্রক্রিয়া। এর দুটি ভাগ, ভূ অন্তঃস্থ প্রক্রিয়া আর ভূ বহিস্থ প্রক্রিয়া। পর্বত সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার মিটারের বেশি উচ্চতা সম্পন্ন বহুদূর বিস্তৃত এবং খাড়া ঢালযুক্ত ভূমিভাগকে পর্বত বলে, যেমন Himalaya, Rocky, Andes, Alps, Satpura, Fujiyama প্রভৃতি। পাহাড় অল্প উচ্চতা সম্পন্ন, সমুদ্রপৃষ্ঠ থেকে সাধারণত এক হাজার মিটারের মধ্যে হয়, যেমন পরেশনাথ, অযোধ্যা প্রভৃতি। উপত্যকা দুটি উচ্চভূমির মধ্যবর্তী নিম্নভূমিকে উপত্যকা বলে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয় আগ্নেয় পর্বত বা আগ্নেয়গিরি। এই অভ্যন্তরের ম্যাগমা, ভূ অভ্যন্তরের ম্যাগমা ভূপৃষ্ঠে লাভারূপে সঞ্চিত হয়ে তৈরি হয় লাভা মালভূমি, আগ্নেয় দ্বীপ।
দ্বীপ কাকে বলে? দ্বীপ হলো এমন একটি ভূখণ্ড যার চারিদিকে, এমন একটি ছোট ভূখণ্ড যার চারিদিকে জল বেষ্টিত। পৃথিবীর বৃহত্তম দ্বীপ হলো গ্রিনল্যান্ড। যোজক, পানামা যোজক, সুয়েজ যোজক, অর্থাৎ দুটি ভূখণ্ড যে সরু, দুটি বড় ভূখণ্ড যে সরু ভূখণ্ডের দ্বারা যুক্ত থাকে তাকে বলে যোজক। এখানে পানামা যোজক দেখানো হলো। উপদ্বীপ, তিন দিকে জলবেষ্টিত এমন এক ভূখণ্ড যা মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত, যেমন ভারতীয় উপদ্বীপ। Bay, coral reef, lagoon, stack, stump, খাঁড়ি, এগুলো সবই পৃথিবীর উল্লেখযোগ্য ভূমিরূপ। বদ্বীপ, এগুলো তৃতীয় ক্রমের ভূমিরূপ। নদী কাকে বলে? একটি নির্দিষ্ট খাত বরাবর প্রবাহিত প্রাকৃতিক জলধারাকে নদী বলে, যেমন গঙ্গা নদী, নীল নদ, নীল নদ, Yangtze Kiang, Hwang Ho, Mississippi Missouri. যে খাত বরাবর নদী প্রবাহিত হয় সেটি যদি ভি আকৃতির বা আয় আকৃতির হয় তাকে গিরিখাত ও ক্যানিয়ন বলে।
দেখতে পাচ্ছ হ্রদ এমন একটি জলভাগ যার চারিদিকে স্থলবেষ্টিত, তাকে হ্রদ বলে। যেমন ক্যাসপিয়ান সাগর, বৈকাল হ্রদ। সমভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে অল্প উচ্চতা সম্পন্ন, সাধারণত তিনশো মিটারের মধ্যে অবস্থিত বিস্তীর্ণ সমতল ভূমিকে সমভূমি বলে। সাইবেরিয়া সমভূমি বৃহত্তম। তাছাড়া তুরানের সমভূমি, গাঙ্গেয় সমভূমি উল্লেখযোগ্য। মালভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে গড়ে প্রায় তিনশো মিটারের বেশি উচ্চতা সম্পন্ন, চারিদিকে খাড়া ঢালযুক্ত এবং উপরিভাগ সমতল বা ঢেউ খেলানো ভূমিভাগকে মালভূমি বলে। যেমন পামির মালভূমি, একে পৃথিবীর ছাদ বলে, তিব্বতের মালভূমি, ছোটনাগপুর মালভূমি, আরবের মালভূমি প্রভৃতি। ক্যানিয়ন, গুহা, চুনাপাথরের গুহা, ফিওর্ড, গ্লেসিয়ার, হিমবাহ, জলপ্রপাত, সমুদ্র সৈকত, সামুদ্রিক ভৃগু, এগুলো সবই তৃতীয় ক্রমের ভূমিরূপ।